আপনি জানেন কি দুই হাজার পিস পাঙ্গাস চাষ করা আর তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করা একই সমান? অর্থাৎ দুই হাজার পিস পাঙ্গাস চাষ করতে যেই পরিমাণ জায়গা দরকার হবে, তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করতে ওই পরিমাণ জায়গা দরকার হবে। এখন আপনি বলতে পারেন ভাই কেমনে তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করা যাবে যেই জায়গায় দুই হাজার পিস পাঙ্গাস চাষ করা যায়? হ্যাঁ, অবশ্যই সম্ভব হবে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবং কি দুই হাজার পিস পাঙ্গাস চাষ করে যেই পরিমাণ লাভ হবে তার সাথে তো অনেক বেশি লাভ বেশি হবে যদি আপনি তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করেন, তাই না? এই তার মানে আমরা আজকে বুঝবো যে দুই হাজার পিস পাঙ্গাস চাষ করা চাইতে তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করা অবশ্যই অবশ্যই লাভজনক, সেটা আমরা আজকে বোঝার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন চাষের সময়কালটা বের করবো। চাষের সময়কালে যদি আসেন সেক্ষেত্রে দেখেন দুই হাজার পিস পাঙ্গাস হোক আর এক হাজার পিস পাঙ্গাস হোক আর এক পিস পাঙ্গাস হোক, যেই পরিমাণ পাঙ্গাসই চাষ করেন না কেন, পাঙ্গাস চাষ করতে গেলে দেখা যাচ্ছে কি পোনা মাছ থেকে মাছগুলোকে সোয়া কেজি দেড় কেজি ওজন করতে সময় লাগে কত? মোটামুটিভাবে এক বছরের আশপাশে, অর্থাৎ এক বছর মানে কি বারো মাস। এই বারো মাস সময় যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে এক একটা পাঙ্গাসের ওজন হবে কি সোয়া কেজি থেকে দেড় কেজি। তার মানে চাষের সময়কালটা হলো কি এক বছর। এই এক বছরে একবার মাত্র পাঙ্গাস উৎপাদন করে বিক্রি করতে পারবেন। আর এখানে আপনি কি করবেন, এখানে যদি আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষ করে বিক্রি করতে পারবেন তিনবার। এক বছরের ভিতরে তিনবার তেলাপিয়া বিক্রি করা যায়। কারণ কি তেলাপিয়া মাছ আপনি কি করবেন প্রতি চার মাস অন্তর অন্তর আপনি বিক্রি করবেন। প্রতি চার মাস অন্তর অন্তর যদি বিক্রি করেন সেক্ষেত্রে আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করবেন একই পুকুর থেকে। তার মানে ওই সময়কাল কিন্তু চাষের সময়কাল কিন্তু কি হলো, এটা আগে ছিল পাঙ্গাসের ক্ষেত্রে এক বছরে একবার, আর তেলাপিয়ার ক্ষেত্রে কি হলো, তেলাপিয়ার ক্ষেত্রে চার মাস চার মাস চার মাস, তার মানে কি এক বছর। এই এক বছরে আপনি কি করলেন তিনবার তেলাপিয়া বিক্রি করলেন প্রতি চার মাস অন্তর অন্তর। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের সময়কাল কিন্তু একই সময় গেল। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আসেন যে ঘনত্বের ব্যাপারে। ঘনত্বের ক্ষেত্রে আমরা দেখি কি প্রতি শতাংশ জায়গাতে পাঙ্গাস দিয়ে আমরা মোটামুটিভাবে পঞ্চাশ থেকে সত্তর পিস, এর বেশি কিন্তু আমরা দিয়ে থাকি না। আর যদি আমরা তেলাপিয়ার ক্ষেত্রে আসি, তেলাপিয়া দিয়ে থাকি আমরা আড়াইশো পিস করে, এটা আমাদের ঘনত্ব। প্রতি শতাংশ জায়গাতে আড়াইশো পিস করে তেলাপিয়া দিয়ে থাকি। আর পাঙ্গাসের ক্ষেত্রে মোটামুটিভাবে পঞ্চাশ থেকে সত্তর পিস করে দিয়ে থাকি। কারণ কি প্রতি পিস পাঙ্গাস আমরা ওজন করবো সোয়া কেজি থেকে দেড় কেজি। যদি আমরা দেড় কেজি ওজন করতে চাই তাহলে আমাদের পঞ্চাশ থেকে ষাট পিস করে পাঙ্গাস দিতে হবে। যদি আমরা সোয়া কেজি ওজন করতে চাই সেক্ষেত্রে আমরা সত্তর পিস করে পাঙ্গাস দিতে পারবো, এর বেশি কিন্তু দেওয়া যায় না। কিন্তু তেলাপিয়া চাইলে আমরা কি করতে পারতেছি, তেলাপিয়া আমরা শতাংশে আড়াইশো পিস করে দিতে পারলাম। এখন আসেন যে পুকুরের আয়তন কতটুকু দরকার হবে। দেখেন এখানে একটু ইন্টারেস্টিং বিষয়, এখানে একটু খেয়াল করার বিষয়, সেটা কি, যখন আমরা পাঙ্গাস চাষ করতেছি দুই হাজার পাঙ্গাসের জন্য আমাদের জায়গা দরকার হইতেছে চল্লিশ শতাংশ। এই যে চল্লিশ শতাংশ জায়গা, এই চল্লিশ শতাংশ জায়গার ভিতরে আমরা পাঙ্গাস দিলাম কত, দুই হাজার পিস। এখন এই চল্লিশ শতাংশ জায়গাতে আমরা কি করবো, তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করবো। এখন কিভাবে, সেক্ষেত্রে দেখেন আমরা কি করবো, প্রথমবার আমরা তেলাপিয়া দিব দশ হাজার পিস, তারপর আমরা কি করবো, এই ব্যাচ তুললাম, এক ব্যাচ তেলাপিয়া বিক্রি হলো, পরের ব্যাচে আমরা দশ হাজার পিস তেলাপিয়া দিব, তারপরের ব্যাচে আমরা কি করবো দশ হাজার তেলাপিয়া দিব। অর্থাৎ দেখেন আমরা কি করছি, প্রতি চার মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করছি। তাহলে প্রত্যেক ব্যাচে যদি আমরা কি করি দশ হাজার পিস করে তেলাপিয়া চাষ করি, তার মানে প্রথমবার দশ হাজার, দ্বিতীয়বার দশ হাজার, তৃতীয়বার দশ হাজার। এই যে আমরা কি করলাম, এক বছরে তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করলাম কত শতাংশ জায়গাতে? এই যে চল্লিশ শতাংশ জায়গাতে। তার মানে আশা করি বুঝতে পারছেন, আপনি এই চল্লিশ শতাংশ জায়গাতে দুই হাজার পিস পাঙ্গাস চাষ করবেন এক বছর সময় ধরে। আর আপনি কি করবেন, ওই চল্লিশ শতাংশ জায়গাতেই দশ হাজার পিস করে তেলাপিয়া দিবেন, আর দশ হাজার পিস করে তেলাপিয়া চার মাস চাষ করে বিক্রি করবেন। প্রতি চার মাস অন্তর অন্তর এই দশ হাজার পিস তেলাপিয়া বিক্রি হলো, তাহলে দশ হাজার দশ হাজার দশ হাজার, বছরে আপনি তিনবার তেলাপিয়া বিক্রি করলেন, আপনি তিরিশ হাজার পিস তেলাপিয়া ইজিলি বিক্রি করতে পারতেছেন এই চল্লিশ শতাংশ জায়গাতেই চাষ করে। আশা করি বুঝতে পারছেন। তো এটা কিন্তু বাংলাদেশে অসংখ্য খামারি করতেছেন যারা আমাদের এসে তেলাপিয়া চাষে আছেন। তো আমি বলবো আপনাকে, আপনি যখন এসে তেলাপিয়া চাষ করুন, এরকম ফর্মুলা, এরকম টিপস ইজিলি আপনারা অবলম্বন করতে পারবেন যদি আপনি রেগুলারলি টাইম টু টাইম ধরে তেলাপিয়া মাছগুলোকে নার্সারি করেন, চাষ করেন, এই ক্ষেত্রে কিন্তু ইজিলি করা সম্ভব হচ্ছে। তো আপনি যদি এরকম বছরে তিনবার তেলাপিয়া চাষ করতে চান, সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করে এসে তেলাপিয়া চাষ করার জন্য আমি আপনাকে উদ্বুদ্ধ করবো। কারণ কি এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং কি লাভজনক। এবং কি এই যে দুই হাজার পিস পাঙ্গাস চাষ করা চাইতে অবশ্যই অবশ্যই তিরিশ হাজার পিস তেলাপিয়া চাষ করা অবশ্যই অবশ্যই লাভজনক। কারণ কি এই যে মাছ চাষ করতেছেন এবং চার মাস পর পর বিক্রি করতেছেন, এই যে মাছের টাকা দিয়ে আবার নতুন করে মাছ চাষ করতে পারতেছেন, অর্থাৎ মাছের টাকা দিয়ে মাছ চাষ হচ্ছে। এই জিনিসটা কিন্তু শুধুমাত্র তেলাপিয়ার ক্ষেত্রে সম্ভব হচ্ছে, কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয়। এখন এই যে পুকুরের গভীরতা কেমন দরকার হবে, পাঙ্গাসের ক্ষেত্রে পুকুরের গভীরতা মোটামুটিভাবে ছয় ফিট থেকে দশ ফিট হলে ভালো হয়, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে চার ফিট থেকে ছয় ফিট হলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ পুকুরের গভীরতা যদি একটু কম হয়, অর্থাৎ চার ফিট ছয় ফিট পাঁচ ফিট যদি হয়, এতেও সমস্যা নেই, আপনি ইজিলি তেলাপিয়া চাষ করতে পারবেন। কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে গভীরতা যত বেশি হয় তত রেজাল্ট ভালো আসে। এই ক্ষেত্রে অনেকে বলে থাকেন পাঙ্গাসের পুকুরের গভীরতা কমপক্ষে সাত ফিট না হলে এরকম রেজাল্টই আসতে চায় না। এই জন্য বলবো আপনি যদি পাঙ্গাস চাষ করতে চান এবং কি আপনার পুকুরের গভীরতা যদি কম হয়, সেক্ষেত্রে পাঙ্গাস চাষ না করে আপনি তেলাপিয়া চাষ করেন। এরপর আসেন খাদ্যের ক্ষেত্রে। খাদ্যের ক্ষেত্রে আমরা দেখছি যে পাঙ্গাসের ক্ষেত্রে একেবারে মোটামুটিভাবে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কিনা খাবার বা কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করতে হবে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, সকালবেলা আপনি হাতে বানানো খাবার দিতে পারবেন, বিকালবেলা ভাসামান খাবার দিয়েও কিন্তু তেলাপিয়া চাষ করতে পারবেন। অর্থাৎ আপনার নিজের আশেপাশে যে খাদ্য উপাদানগুলো আছে সেগুলো দিয়ে আপনি খাবার তৈরি করে কিন্তু তেলাপিয়া চাষ করতে পারবেন, কিন্তু পাঙ্গাসের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভব নয়। এরপর আসেন এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে কমপক্ষে আপনাকে দেড় কেজি থেকে দুই কেজি খাবার খরচ করতে হবে। অর্থাৎ এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে পনেরোশো গ্রামের উপরে আপনাকে খাবার দিতে হবে। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কি হচ্ছে, মাত্র বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি তেলাপিয়া উৎপাদন হয়ে যায়। এখন আপনি বলতে পারেন ভাই আপনাদের কোম্পানি তেলাপিয়া আছে এই জন্য না, ভাই আমাদের কোম্পানি তেলাপিয়া আছে এই জন্য না। আপনি দেখবেন কি তেলাপিয়া মাছ নিজের মলমূত্র নিজে খাইতে পারে, কারণ কি এই তেলাপিয়া মাছ যে খাবারটা খাচ্ছে সেই খাবারটা হাই প্রোটিনের হয়। এই যে উচ্চ প্রোটিনের খাবার, সেই খাবারটা সম্পূর্ণ খাবার কিন্তু হজম হয় না, কিছু খাবার থেকে যায়, সেই খাবারটা কি হয় আবার মলমূত্র আকারে বের হয়ে আসে। এই মলমূত্রের ভিতরে যে অহজমযোগ্য যে খাবারটা ছিল সেই খাবারটা কিন্তু তেলাপিয়া আবার খেয়ে নিতেছে। কারণ কি তেলাপিয়া মাছ দ্রুত গতির মাছ, তেলাপিয়া মাছ হলো ফাস্ট ফিডার মাছ, এরা দ্রুত সময় খাবার খাইতে পারে, দ্রুত সময় খাবারের দিকে আকৃষ্ট হতে পারে, যার কারণে কি করতেছে এদের খাদ্য খরচটা কিন্তু অনেকাংশে কম। এই জন্য তেলাপিয়া মাছকে বলা হয় গার্বেজ ফিশ। ওরা যে কোনো পরিবেশের সাথে যে কোনো জায়গায় খাপ খাইতে পারে, যে কোনো জায়গা থেকে তারা খাবার খাইতে পারে। এই জন্য বলবো খাদ্যের হিসাব করতে গেলে খাদ্য খরচ কমাইতে চাইলে সেক্ষেত্রে পাঙ্গাসের বিকল্প হইতে পারে তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন আয় ব্যয়ের হিসাবের ক্ষেত্রে, প্রতি এক কেজি মাছ উৎপাদন করতে কত খরচ হয়?
এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে বর্তমান সময়ে একশো তিরিশ টাকার উপরে খরচ হয়। এক কেজি পাঙ্গাস উৎপাদন করতে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা আপনাকে খরচ করতে হবে, এটা কমপক্ষে। এখন বাজারে তো আপনি এক কেজি ওজনের পাঙ্গাস নিয়ে যাবেন, আপনি নিয়ে যাবেন কত? দেড় কেজি ওজনের পাঙ্গাস। এই দেড় কেজি ওজনের পাঙ্গাস উৎপাদন করতে আপনাকে কমপক্ষে দুইশো টাকা খরচ করতে হবে। এক পিস পাঙ্গাসের পিছনে আপনাকে দুইশো টাকা খরচ করতে হবে, এটা একেবারে কম করে হলেও খরচ করতে হবে, এর নিচে উৎপাদন করা সম্ভব নয়। এখন দুইশো টাকা যদি খরচ করেন সেক্ষেত্রে বছর শেষে আপনি কি করবেন, একবার পাঙ্গাস বিক্রি করবেন, এই দেড় কেজি ওজনের একটা পাঙ্গাস সর্বোচ্চ দাম পাবেন দুশো তিরিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা, এর বেশি আপনি দাম পাবেন না। অর্থাৎ প্রতি পিস পাঙ্গাস থেকে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা লাভ করা যায়, এর বেশি লাভ করা যাইতেছে না। অর্থাৎ দেড় কেজি ওজনের একটা পাঙ্গাস থেকে তিরিশ টাকা লাভ হচ্ছে, তার মানে প্রতি কেজিতে লাভ হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে বিশ টাকা। এখন অনেক ক্ষেত্রে বাজার ঠিক থাকে না, বাজার ডাউন থাকে, নানাবিধ কারণে দেখা যায় ওই দামটাও পাওয়া যায় না বা ওই রকম লাভও হয় না। এই ক্ষেত্রে অনেক খামারে কিন্তু যেই খরচে পাঙ্গাস উৎপাদন করছেন সেই খরচটা তুলতেও তাদের কষ্ট হয়ে যায়। এই জন্য বলবো সারা বছর ধরে ইনভেস্ট করলেন, সারা বছর খরচ করলেন, কিন্তু বছর শেষে যখন মাছের দাম খারাপ, এক্ষেত্রে আপনার মাথায় হাত পড়বে, কারণ কি আপনি যে খরচ করে মাছ উৎপাদন করছেন সেই খরচটাও তুলতে পারতেছেন না। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে না, কারণ কি আপনি তো এই যে প্রতি চার মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করতেছেন, চার মাস অন্তর অন্তর যখন তেলাপিয়া বিক্রি করতেছেন সেক্ষেত্রে আপনার লাভটা অবশ্য অবশ্যই হবে, কারণ কি আপনি মাছের বাজার দর দেখতে পারতেছেন। যখন মাছের দর দর একটু কম থাকতে ওই সময় আপনি দশ দিন বিক্রি করলেন না, দশ দিন পরে বিক্রি করতেছেন, দশ দিন পরে বিক্রি করলে মাছের দাম ভালো হইতেছেন। কিন্তু পাঙ্গাসের মতো তো একদম বছর শেষে যায় অপেক্ষা করতে হচ্ছে এমন নয়। আশা করি বুঝতে পারছেন। তো এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে বর্তমান সময়ে খরচ কত? বর্তমান সময়ে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে একশো বিশ টাকার মতো খরচ হয়। একশো বিশ টাকার ভিতরে যদি আপনি খরচ করে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে পারেন, তেলাপিয়া যেহেতু তিন পিসে কেজি হলে বিক্রি হয়ে যায়, চার পিসে কেজি হলে বিক্রি হয়ে যায়, তো আপনি চাইলে তিন পিস বা চার পিসে কেজি করেও কিন্তু বিক্রি করতে পারতেছেন। এখন মজার বিষয় হলো কি, আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে প্রতি চার মাসে এসে তেলাপিয়ার ওজন আসবে তিনশো গ্রাম প্লাস, অর্থাৎ তিন পিসে কেজি চলে আসবে। এই তিন পিসে কেজি তেলাপিয়া আসলে এই যে বর্তমান সময় এই জুলাই মাস চলতেছে, এই সময় আমাদের খামারিরা প্রথম ব্যাচে তেলাপিয়া বিক্রি করতেছেন, তারা একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা দরে বিক্রি করতেছেন, তাতে তেলাপিয়া সাইজ ছিল তিন পিসে কেজি। অনেকে বলছেন যে ভাই মাছের বাজার দর তো কমে গেছে কমে গেছে। দেখেন এখন একশো সত্তর টাকা দরে বিক্রি করতেছেন, তাদের খরচ হচ্ছে একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকা, তার মানে প্রতি কেজিতে লাভ বেড়েছে পঞ্চাশ টাকা, এটা কমপক্ষে লাভ বেড়েছে। আমাদের অসংখ্য খামারি তেলাপিয়া বিক্রি করতেছেন, তারা প্রতি কেজিতে এটা লাভ বের করতে পারতেছেন। তার মানে বোঝা যাচ্ছে কি প্রতি এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে খরচ হচ্ছে কত, একশো বিশ টাকা, আর বিক্রয় মূল্য কমপক্ষে একশো পঞ্চাশ টাকা পাবেন, এবং কি একশো সত্তর টাকা একশো পঁচাত্তর টাকাও পাওয়া যায়, ইজিলি পাওয়া যাচ্ছে। বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকম দাম থাকে, সেই অনুযায়ী আপনাকে হিসাব করে বের করতে হবে। আমি ধরলাম আপনি প্রতি কেজি তেলাপিয়া আপনি দেড়শো টাকা ধরে বিক্রি করেন, দেড়শো টাকা ধরে যদি বিক্রি করেন, তার মানে আপনি কি বলেন প্রতি কেজিতে লাভ বের করতে পারতেছেন তিরিশ টাকা। এই তিরিশ টাকা লাভ বেরোলে তার মানে একবারে তিরিশ টাকা, দ্বিতীয়বারে তিরিশ টাকা, তৃতীয়বারে তিরিশ টাকা, তার মানে আপনার লাভের পার্সেন্টেজটা অনেকাংশে কিন্তু বেড়ে গেল। এরপর আসেন সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা কি লাভের ব্যাপারে যদি আসি, সেক্ষেত্রে পাঙ্গাসের ক্ষেত্রে অনেক সময় লাভ হইতেও পারে নাও হইতে পারে, এমনকি বছর শেষে যদি বিক্রি করতে হয়, একবার যদি বিক্রি করতে হয় সেক্ষেত্রে মানে বলা যায় অনেকটাই যে আপনাকে মানে সারা বছর ধরে ইনভেস্ট করার পরে আপনি লাভ দেখতেও পারেন নাও দেখতে পারেন, এরকম একটা সিচুয়েশনের ভিতরে আপনাকে যাইতে হবে। এরকম সিচুয়েশনে না পড়তে চাইলে আপনি কি করতে পারেন, আপনি প্রতি চার মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করার প্ল্যান করতে পারেন। আর এতে করে কি হবে, আপনি দুই হাজার পিস পাঙ্গাসের পরিবর্তনে আপনি দশ হাজার করে তেলাপিয়া যদি বিক্রি করেন, বছরে আপনি তিরিশ হাজার তেলাপিয়া চাষ করে এই চল্লিশ শতাংশ জায়গা থেকে ভালো একটা প্রফিট আপনি করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। সো আমি আপনাকে বলবো, আপনি যদি ভিডিওটা না বুঝে থাকেন আপনি আরেকবার দেখেন, সঠিক একটা প্ল্যানিং করে সঠিক নিয়মে মাছ চাষ করেন, তাহলে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই মাছ চাষে সফল হতে পারবেন। এখন আপনি বলতে পারেন, ভাই আমি যে চার মাস অন্তর অন্তর তেলাপিয়া বিক্রি করবো, আমি কি সঠিক সময় পোনা পাবো কিনা বা ওই সময় আমি পোনা পাবো কিনা, এই সম্পর্কে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে যে আপনি বছরে যদি তিনবার তেলাপিয়া বিক্রি করতে চান কোন কোন সময় আপনি পোনা সংগ্রহ করবেন, সেই সময়টা আমরা কিন্তু অলরেডি ক্যালেন্ডার আকারে আমরা কিন্তু দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। আর আপনারা জানেন যে এসএস তেলাপিয়ার পোনা মার্চ মাসের পনেরো তারিখ থেকে ডেলিভারি শুরু হয়, নভেম্বর মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ডেলিভারি পাওয়া যায়। সো আপনারা চাইলে এই সময়ের ভিতরে যে কোনো সময় পোনা অর্ডার করে কিন্তু পোনা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।